আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুই লক্ষ টাকা বেতনে পঞ্চান্ন জন কর্মী নেবে দক্ষিণ Korea, South Korea welding job. দক্ষিণ কোরিয়ায় বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের ভিসা। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এইরকম সার্কুলার প্রকাশিত হয়েই থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে দক্ষিণ কোরিয়ার এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে পঞ্চান্ন জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Ahmed and company Prang limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে আহমেদ অ্যান্ড কোম্পানি প্রাং লিমিটেড, যার আর এল নাম্বার শূন্য শূন্য আট এক। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই পঞ্চান্ন জন কর্মী যাবে দক্ষিণ কোরিয়ার এই একটি কোম্পানিতে। এখানে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ করা হয়েছে। এজেন্সির ঠিকানাটি হচ্ছে রুম নাম্বার দুই থেকে এগারো, ফিফথ ফ্লোর অর্থাৎ পঞ্চম তলা, Eastern View, D I T extension road, Dhaka এক হাজার। যোগাযোগ নাম্বারটি হচ্ছে plus double eight zero hyphen two hyphen double zero double two double two double two five six eight. যারা যেতে ইচ্ছুক তারা এই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রথম কলামে বলা হয়েছে গন্তব্য দেশের নাম। গন্তব্য দেশের নামে বলা হয়েছে দক্ষিণ কোরিয়া। দ্বিতীয় কলামে রিক্রুটিং এজেন্সির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে, যা আমি কিছুক্ষণ আগেই বলেছি। তিন নং কলামে সাপ্লায়ার কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে। এখানে সাপ্লায়ার বলতে একটি মাধ্যমকে বোঝানো হয়েছে, যার মাধ্যমে এই কর্মীগুলো দক্ষিণ কোরিয়াতে যাবে। এই সাপ্লায়ার কোম্পানির নাম হচ্ছে ইয়ংলিম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এটি কোরিয়ারই একটি কোম্পানি। এখানে এর ঠিকানা দেওয়া আছে, আপনারা যাচাই করতে পারেন। এখানে চার নং কলামে নিয়োগকর্তা বা কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কর্মীগুলো দক্ষিণ কোরিয়াতে যাওয়ার পর কোন কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে Samsung heavy industries company limited. আবার বলছি, দক্ষিণ কোরিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে Samsung heavy industries company limited.
এটি বিশ্বের বৃহত্তম জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান, বিশেষ করে দক্ষিণ কোরিয়ায় বিগ থ্রি জাহাজ নির্মাতাদের একজন। এখানে নিচে এই কোম্পানির ঠিকানা উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে কোম্পানিটি যাচাই করতে পারেন। পাঁচ নং কলামে পদের নাম ও কর্মী সংখ্যা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো কোম্পানিতে গিয়ে কী ধরনের কাজ করবে সেই পদ বা কাজের নাম হচ্ছে ওয়েল্ডার। আমরা জানি ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ যারা ঢালাই জাতীয় কাজ করে তাদেরকে ওয়েল্ডার বলে। এই পদের কাজ লোহা বা ধাতব দ্রব্য ঢালাই বা সংযোগ করা। এই পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে পঞ্চান্ন জন। এখানে ছয় নং কলামে বেতন ও অন্যান্য শর্তাবলীর বিষয়ে উল্লেখ করা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশ যাওয়া উচিত। একজন কর্মী যখন বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের যে কোনো দেশে কাজের জন্য যায়, তখন রিক্রুটিং এজেন্সি কর্তৃক একটি ডিমান্ড লেটার কর্মীকে দেওয়া হয় সেটাতে স্বাক্ষর করার জন্য। সেই ডিমান্ড লেটারে কোম্পানির নিয়মাবলী ও সুযোগ সুবিধা এবং কর্মীর করণীয় বিষয় বিস্তারিত উল্লেখ থাকে। স্বাক্ষর করার পূর্বে সেটি ভালো করে পড়ে বুঝে স্বাক্ষর করলে সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবে, যা পরবর্তীতে অনেক উপকারে আসবে। এখানে প্রথমে বলা হয়েছে বেতনের বিষয়। এই কোম্পানিতে ওয়েল্ডার পদে কাজের জন্য একজন কর্মীকে মাসিক বেতন বা স্যালারি হবে পঁচিশ লক্ষ একাত্তর হাজার ছয়শো কে আর ডাব্লিউ। কে আর ডাব্লিউ এর পূর্ণরূপ হচ্ছে কোরিয়ান ওয়ান। দক্ষিণ কোরিয়ার মুদ্রাকে সংক্ষেপে কে আর ডাব্লিউ বলা হয়। পঁচিশ লক্ষ একাত্তর হাজার ছয়শো কে আর ডাব্লিউ সমান বাংলাদেশের প্রায় দু লক্ষ দশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক কোরিয়ান ওয়ান সমান বাংলাদেশের শূন্য দশমিক শূন্য আট দুই টাকা। এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী উল্লেখ করা হয়েছে, যা আমি পর্যায়ক্রমে বলছি। প্রথমটি হচ্ছে ডিপার্টমেন্ট, অর্থাৎ কোন বিভাগে কাজ করবে এই কর্মীগুলো। শিপ বিল্ডিং প্রোডাকশন লাইন, অর্থাৎ প্রোডাকশন লাইনের শিপ বিল্ডিংয়ে কাজ করবে। দুই নম্বর বলা হয়েছে প্রবেশন সিক্স মান্থ, অর্থাৎ এই কোম্পানিতে কর্মীগুলো যাওয়ার পর প্রথম ছয় মাস তাকে কাজ শিখতে হবে, যা প্রবেশন হিসেবে বিবেচিত হবে। তিন নম্বরে period of contract one year renewable, অর্থাৎ এই কর্মীদের কন্ট্রাক্ট হবে এক বছরের জন্য এবং এক বছর পর সেটাকে আবার রিনিউ করে কর্মীগুলো অনেকদিন পর্যন্ত থাকতে পারবে বা কাজ করতে পারবে। এক বছর পর পর রিনিউ করতে হবে তাদের ভিসাকে। চার নম্বরে working hours eight hours per day, অর্থাৎ প্রতিদিন একজন কর্মীকে আট ঘন্টা করে কাজ করতে হবে। Maximum fifty two hours per week, অর্থাৎ সর্বোচ্চ সপ্তাহে বায়ান্ন ঘন্টা কাজ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে অ্যাকোমোডেশন, অর্থাৎ বাসস্থান। Bachelor sharing to be provided by company, অর্থাৎ থাকার ব্যবস্থাটা কোম্পানি করে দিবে। The related accommodation cost to be paid by person worker, অর্থাৎ থাকার যে খরচটা রয়েছে সেটা ব্যক্তিকে বা শ্রমিককে বহন করতে হবে।
ছয় নম্বর বলা হয়েছে মিল অর্থাৎ খাবার। Meal service to be provided by company, খাবারের ব্যবস্থাটা কোম্পানি করে দিবে। And paid by person worker, এবং খরচটা ব্যক্তিকে বা শ্রমিককে বহন করতে হবে। সাত নম্বরে অ্যানুয়াল লিভ, বাৎসরিক ছুটি, as per the labour law of South Korea, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অ্যানুয়াল লিভ, বাৎসরিক ছুটি, উইকলি রেস্ট ডে, সেটা ইন্স্যুরেন্সের বিষয়টা, এগুলো সব কিছু দক্ষিণ কোরিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সর্বশেষ বলা হয়েছে বারো নম্বরে ওয়ার্কার্স এজ, অর্থাৎ এই কোম্পানিতে যেতে হলে শ্রমিকদের বয়স হতে হবে বাইশ থেকে ছত্রিশ বছরের মধ্যে, টোয়েন্টি টু থেকে থার্টি সিক্স ইয়ার্স, অর্থাৎ এই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর বয়স হতে হবে বাইশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ এক লক্ষ চুরানব্বই হাজার নয়শত পঁচানব্বই টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।